অন্যদিকে এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, এসএসকেএম হাসপাতালে বোমাতঙ্ক, এসএসকেএম হাসপাতালে উড়িয়ে দেওয়ার অভিযোগ, হুমকি, একাধিক হাসপাতালে বোমা রাখার হুমকি। ঘটনাস্থলে ইতিমধ্যেই পৌঁছেছেন বম স্কোয়াডের বম স্কোয়াডের প্রতিনিধিরা। আইপি অ্যাড্রেস খতিয়ে দেখছে কলকাতা পুলিশ। এসএসকেএম হাসপাতালে এবার বোমাতঙ্ক, ইতিমধ্যেই ঘটনাকে কেন্দ্র করে ছড়িয়েছে চাঞ্চল্য। এসএসকেএম হাসপাতাল উড়িয়ে দেওয়ার হুমকি, একাধিক হাসপাতালে বোমা রাখার হুমকি। শুধুমাত্র এসএসকেএম হাসপাতাল নয়, একাধিক হাসপাতালে বোমা রাখার হুমকি এবং ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন বম স্কোয়াডের প্রতিনিধিরা, আধিকারিকরা। ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই আইপি অ্যাড্রেস খতিয়ে দেখছে কলকাতা পুলিশ। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন শর্মা। অয়ন, এই মুহূর্তে কি আপডেট? এসএসকেএম হাসপাতালে বোমাতঙ্ক।
এসএসকে মেডিকেল কলেজ হাসপাতালে যিনি এমএসভিপি রয়েছেন তার যে চিঠি রয়েছে সেই চিঠিতে একটি মেল এসছে, এমনটা কিন্তু সূত্র মারফত এমএসভিপি দপ্তর মারফত ইতিমধ্যে জানা গিয়েছে। হুমকি মেল, সেই মেলে কি লেখা রয়েছে? মেলে বলা হয়েছে এসএসকে মেডিকেল কলেজ হাসপাতালের যে একাডেমিক বিল্ডিং, অর্থাৎ প্রথমত এমএসভিপির দপ্তর, প্রশাসনিক দপ্তর এবং দ্বিতীয় ডিরেক্টর যেখানে বসেন এসএসকে মেডিকেল কলেজ হাসপাতালের ডিরেক্টর, সেই ডিরেক্টরের যে দপ্তর সেই দপ্তর উড়িয়ে দেওয়ার হুমকি। এই যে একাডেমিক বিল্ডিং, এই একাডেমিক বিল্ডিং কে প্রথমত একেবারে যারা পড়ুয়ারা রয়েছে, ডাক্তারি পড়ুয়ারা রয়েছে, তাদের যেমন ক্লাস হয়, বিভিন্ন গবেষণার কাজে ব্যবহৃত হয় এই এই একাডেমিক বিল্ডিং, পাশাপাশি এমএসভিপির দপ্তর অর্থাৎ প্রধান প্রশাসনিক দপ্তর হাসপাতালের সেই ভবনটিকে উড়িয়ে দেওয়ার হুমকি মেল হুমকি মেল ইতিমধ্যে এসেছে, যেমনটা এসএসকে মেডিকেল কলেজ হাসপাতাল সূত্র মারফত খবর। এবং এমনটাও জানা গিয়েছে যে ইতিমধ্যেই বম স্কোয়াডকে জানানো হয়েছে এসএসকে মেডিকেল কলেজ হাসপাতালের তরফ থেকে, পুলিশকে জানানো হয়েছে এবং বম স্কোয়াডের গাড়ি এবং স্নিফার ডগ ইতিমধ্যেই কিন্তু এসএসকে মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছেছেন, এমনটাই কিন্তু জানা গিয়েছে। সব মিলিয়ে কোথা থেকে এই মেল, কাদের মারফত বা মেল এসেছিল, গোটা বিষয়টি কিন্তু ইতিমধ্যেই খতিয়ে দেখছেন একেবারে যারা পুলিশ আধিকারিকরা রয়েছেন, সেই পুলিশ আধিকারিকরা খতিয়ে দেখছেন। ইতিমধ্যেই বম স্কোয়াডের তরফ থেকে ইতিমধ্যেই কিন্তু গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, কোথায় রাখা হয়েছে, কারা মেল পাঠিয়েছিল, সমস্ত বিষয়টি কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
একেবারেই অয়ন, এবং সেখান থেকে একাধিক প্রশ্ন উঠছে। এর আগে আমরা দেখলাম মির্জা গালিব স্ট্রিট, সেখানে গুলি চললো, বেলঘরিয়া রথতলা এলাকা, সেখানে আমরা দেখলাম আট রাউন্ড গুলি চললো এবং এরপর বোমাতঙ্ক এখানে এসএসকেএম হাসপাতালের। আগে বিজেপির রাজ্য যে দপ্তর রয়েছে, যে কার্যালয় রয়েছে, সেখানেও সাময়িকভাবে এক গোলাকার বস্তুকে কেন্দ্র করে একটা বোমাতঙ্ক ছড়িয়েছিল। সব মিলিয়ে মানুষের নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠছে এবং হাসপাতালের সামনে বোমাতঙ্ক এবারে।
হ্যাঁ, সে স্বাভাবিকভাবেই দেখো মানুষের নিরাপত্তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। শুধুমাত্র তোমাকে একটু আরো বেশি করে উল্লেখ করে রাখি, শুধুমাত্র এসএসকে মেডিকেল কলেজ হাসপাতাল নয়, এসএসকে মেডিকেল কলেজ হাসপাতাল ছাড়াও আরো কয়েকটি হাসপাতাল, সেই হাসপাতালেরও বোমা রাখার হুমকি, সেই হুমকি কিন্তু ইতিমধ্যেই দেওয়া হয়েছে, যেমনটা একেবারে সূত্র মারফত জানা গিয়েছে। শুধুমাত্র এসএসকে মেডিকেল কলেজ হাসপাতাল নয়, অন্য যে হাসপাতালগুলি রয়েছে সেখানেও কিন্তু বোমা রাখার হুমকি, সেই হুমকি ইতিমধ্যেই কিন্তু দেওয়া হয়েছে এসএসকেএম মেডিকেল কলেজ হাসপাতালের তরফ থেকে। এই মেলে কিন্তু তেমনটাই উল্লেখ করা হয়।
বেশ, ধন্যবাদ অয়ন। সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি অয়ন শর্মা। এসএসকেএম হাসপাতালে বোমাতঙ্ক, একাধিক হাসপাতালে বোমা রাখার হুমকি।